রিমান্ডে নিয়ে সঞ্জিত ব্যানার্জির মুখ থেকে সব সত্যিটা বের করল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে জগদ্ধাত্রী দুর্গারূপে ঋষভদের বাড়িতে ঢুকে সবাইকে চমকে দেয়। জগদ্ধাত্রী প্রথমে দুর্গারূপে ঋষভদের বাড়িতে ঢুকলেও কেউ জগদ্ধাত্রীকে চিনতেই পারেনি, কিন্তু যখনই সঞ্জিত ব্যানার্জি জগদ্ধাত্রীর সামনে আসে তখনই জগদ্ধাত্রী নিজের আসল রূপে ফিরে এসে সবাইকে চমকে দেয়। আর সঞ্জিত ব্যানার্জি তো দুর্গারূপে জগদ্ধাত্রীকে দেখে রীতিমতো হকচকিয়ে যায় আর বলে, জগদ্ধাত্রী তুমি? এরপরেই জগদ্ধাত্রী রুদ্ররূপে সঞ্জিত ব্যানার্জিকে বেধড়কভাবে মারতে থাকে এবং কি জগদ্ধাত্রী সঞ্জিতের মাথায় বন্দুক ঠেকিয়ে তার সমস্ত জারিজুরি শেষ করে দেয়। এরপর স্বয়ম্ভু ও তার টিমের লোকজন এসে সঞ্জিত ব্যানার্জিকে গ্রেপ্তার করে টেনে হিঁচড়ে ডিপার্টমেন্টে নিয়ে চলে যায়। আর জগদ্ধাত্রীর এমন কাণ্ড দেখে ঋষভদের বাড়ির সবাই হতবাক হয়ে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে। এদিকে ডিপার্টমেন্টে নিয়ে যাওয়ার পর জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু মিলে সঞ্জিত ব্যানার্জিকে রীতিমতো ধোলাই দেয় এবং সঞ্জিত ব্যানার্জির মুখ থেকে সমস্ত সত্যিটা বের করার জন্য জগদ্ধাত্রী সঞ্জিত ব্যানার্জিকে কঠিনভাবে জেরা করতে থাকে, কিন্তু সঞ্জিত ব্যানার্জি কিছুতেই নিজের মুখটা খুলতে চায় না। আর তাই জগদ্ধাত্রী সঞ্জিত ব্যানার্জিকে রিমান্ডে নিয়ে উত্তম মাধ্যম দেয়। আর জগদ্ধাত্রীর হাতের জাদুতে সঞ্জিত ব্যানার্জি এক পর্যায়ে সব সত্যিটা প্রকাশ করে দেয়। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী পর্বগুলো আরও উত্তেজনাপূর্ণ হতে চলেছে, তাই সবটা দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। সাথে থাকুন, ধন্যবাদ।